ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা বলেছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্যিক অর্থনৈতিক সহযোগিতা অব্যাহত থাকবে। ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় ভার্মা আশা প্রকাশ করে বলেছেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে বাণিজ্য সংযোগ ও অর্থনৈতিক সহযোগিতা অব্যাহত থাকবে, যা দুই দেশের জনগণ ও ব্যবসায়ীদের আরও ঘনিষ্ঠ করবে। সোমবার ভারতীয় হাইকমিশনের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এক কথা জানানো হয়। সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয়, ভারতীয় হাইকমিশনের উদ্যোগে বাংলাদেশের শীর্ষস্থানীয় ব্যবসায়ী ও টেক্সটাইল খাতের ব্যবসায়ী সংগঠনের সঙ্গে এক মতবিনিময় সভায় তিনি এক কথা বলেন। সংবাদ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, আগামী 14 থেকে 17 ফেব্রুয়ারি নয়াদিল্লিতে অনুষ্ঠেয় ভারত টেক্স 2025 এর প্রেক্ষাপটে এই সভার আয়োজন করা হয়। এটি একটি বৈশ্বিক টেক্সটাইল ইভেন্ট, যেখানে টেক্সটাইল শিল্পের গুরুত্বপূর্ণ অংশীদাররা অংশ নেবেন এবং সম্পূর্ণ টেক্সটাইল ভ্যালু চেইন এক ছাদের নিচে আসবে। প্রণয় ভার্মা বাংলাদেশের সমাজ অর্থনৈতিক উন্নয়নে তৈরি পোশাক খাতের গুরুত্ব তুলে ধরেন এবং বাংলাদেশ ভারতের মধ্যে সরবরাহ ও মূল্য শৃঙ্খল সংযোগ জোরদারে এর ভূমিকার উপর আলোকপাত করেন। তিনি বলেন, আরএমজি ও টেক্সটাইল খাতে সহযোগিতা দুই দেশের পারস্পরিক নির্ভরতা ও পারস্পরিক স্বার্থের প্রতিফলন। প্রণয় ভার্মা আশা প্রকাশ করেন যে ভারত টেক্স 2025 এ বাংলাদেশের একটি বড় প্রতিনিধি দলের অংশগ্রহণ নতুন সরবরাহ শৃঙ্খল সংযোগ, বিনিয়োগ এবং প্রযুক্তিগত সহযোগিতার নতুন সম্ভাবনা উন্মোচন করবে। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ পোশাক প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির প্রশাসক এবং রপ্তানি উন্নয়ন ব্যুরো এর ভাইস চেয়ারম্যান আনোয়ার হোসেন এবং বাংলাদেশ নিটওয়্যার প্রস্তুতকারক ও রপ্তানিকারক সমিতির সভাপতি মোহাম্মদ হাতেম। এছাড়া BGMEA University of Fashion and টেকনোলজির বোর্ড অফ স্টাডিজের চেয়ারম্যান ফারুক হাসান, বেঙ্গল কমার্শিয়াল ব্যাংকের চেয়ারম্যান ও বেঙ্গল গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জসিম উদ্দিন মতবিনিময় সভায় অংশ নেন।